টানা 3 দিন লাগাতার বৃষ্টির ফলে জলমগ্ন পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়, কেশিয়াড়ি, দাঁতন ব্লকের বিস্তীর্ণ এলাকা। সমস্যায় পড়েছেন জনগণ। ঠিক তারই মাঝে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের মকরামপুরের অস্থায়ী ব্রিজ ভেঙে গিয়ে 12 থেকে 13টা গ্রামের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। কেশিয়াড়ির কুলবনি, নছিপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড সহ একাধিক এলাকা জলমগ্ন অবস্থার ফলে বেশ কিছু বাড়িতে জল ঢুকে যাওয়ায় অস্থায়ীভাবে বিভিন্ন স্কুলে বসবাস করছে এলাকাবাসী। পাশাপাশি দাঁতনের বিভিন্ন এলাকা, রাউতরাপুর, মহেশপুর সহ বিভিন্ন এলাকা জলের তলায় ডুবে আছে। জনগণ দাবি করছে, বারবার প্রশাসনের কাছে এই বার্তাগুলো তুলে ধরলেও তারা কোনো ভূমিকা পালন করে না। তাই তারা দাবি করছে, অবিলম্বে এই অস্থায়ী ব্রিজকে পুনর্গঠন করতে হবে, অবিলম্বে কেলেঘাই নদীকে সংস্কার করতে হবে। এর ফলেই এই সমস্যার সমাধান হবে বলে সাধারণ মানুষ মনে করছেন।
টানা যে দুদিন যে ভারী বর্ষণ, এই ভারী বৃষ্টির ফলে এই পুরো এলাকা মানে পুরো জলপ্লাবিত অবস্থা। এবং দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা মূলত হচ্ছে খাজরা সহ এবং যে নারায়ণগড় থানা, নারায়ণগড়, বেলদা, মগরামপুর সহ এইটা একটা খাজরা যাওয়ার একটা মূল রাস্তা। এই রাস্তা গত 3 দিন ধরে একদম এই ব্রিজ জলের তলায়। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা জলের তলায় থাকার জন্য এ প্রান্তের মানুষের সঙ্গে ও প্রান্তের মানুষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন প্রায় দুদিন। ফলে এই রকম একটা অবস্থা। বর্তমান যে সরকার, এই সরকারের দায়িত্বহীনতার ফলে এই ধরনের অবস্থা আমরা দাবি করছি। এই ব্রিজ যাতে পুনর্নির্মাণ হয় এটার জন্য আমরা দাবি জানাচ্ছি। 12 থেকে 15টা গ্রাম কম করে জলের তলায় আতঙ্কিত অবস্থায় আছে এবং 12 থেকে 15টা গ্রামের মানুষের সংযোগ বিচ্ছিন্ন এবং কয়েকটা মানুষ মানে কয়েকটা এলাকার বিশেষ মানুষ তাদেরকে বিভিন্ন জায়গায় সরানো হয়েছে। প্রতি বছর একটু একদিনের টানা বৃষ্টিতেই এই ধরনের অবস্থা ঘটে।
হয়নি।
দায়িত্ব থেকে কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না, কিন্তু গ্রামের পাশের মানুষ যে যতটা পেরেছে পাশের মানুষকে সুরক্ষিত দেওয়ার চেষ্টা করছে এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর।